হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? গাইস, একজন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, পারলে মানে থাম্বনেলে যা দেখে দাও, কারণ আমি মূর্খ।
有人，
এই চ্যালেঞ্জটা হলো বলেই দিই, তোমার জন্য একটা চ্যালেঞ্জ পারলে আইডিতে, মানে ওখানে আরেকগুলো লেখা আছে, এটা আমি যেটা বলতেছি ওটা না, কিন্তু লেখা আছে ওটাই, ওটা যা করো যে লেখা আছে হলো মানে যে বট আইডিতেই বিয়ার র্যাঙ্কে পাঁচটা কিল করবে। আমি বড় আইডিতেই ক্লাসিকে পাঁচটা কিল করে দেখাবো, পাঁচটা না কিল করে দেখাবো। আচ্ছা, কঠিন চ্যালেঞ্জটা নিতেছি, ক্লাসিক ম্যাচে সবাই করতে পারে না। এত কথা বলতে রং দেবো ক্লাসিক, ক্লাসিক ডেস্কটপ দিলাম, নেমে যা নামলাম পিকের দিকেই, কারণ আগেই বেশিরভাগ পিকের দিকে যাওয়ান যাবো না, জানি ওটা ফাইট করতে খুব সহজ হবে, কারণ আমার যে এখান এই বক্সটা থেকে বেশি করে আগে লুট করতে লুট করতে হবে। সামনে এগুলো সামনে একটু লোক লোক টোকেনটা খাই, সামনে থেকে লুট করতে হবে। বটলা আইডিতে কেউ মারতে পারবে বটলাকে, প্রো আইডিতেই ক্লাসিক ম্যাচে কেউ মারতে পারবে, ক্লাসিক কেউ মারতেই পারবে না।
有人，
এই ফাটে না কেন? ম্যাক্স ম্যাক্স গান পাওয়া যাচ্ছে, আমি ম্যাক্স গান নেবো না, আমার এই গানটা অনেক ফেভারেট, গানটা ভালোই লাগে। এই গানটা যে এই যে এটা নেবো, এই গানটা আমার অনেক ফেভারেট। সামনে যে এনিমি আসছে, কখন থেকে পাই হবে কখন, ওই যে যে একটা আছে, ও একবার হচ্ছে একবার দুইজনের খাইয়া দিলাম। ওরে বাবারে, এই এখান থেকে একটু ভালো কিছু লুট করতে হবে। এমনি তো আসছে, একটা গোলাল মারা দিলাম, কাপড় মানে এনিমি যান আসে না, কিসের ভয়, আমরা এটা classic match.
有人，
এখন পেছনে ফাইট হতেছে, আরে আমার সামনে তোরা ফাইট করতেছস, আরে তাড়াতাড়ি ওই ওই কিলটা করছে, ওই কিলটা করছে, ওই রে আমি চাইছিলাম করে করে এই গেছে। অত একটু লুট করবো, লুট হলো এটা মাশরুমটা হচ্ছে না, সামনে আর মাশরুম লুট করে তিনটা কিল হয়েও গেল, তিনটা কিল আমার কাছে হয়ে গেছে, কারণ ক্লাসিক না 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 আমার কাছে মনে হয় বিয়ার র্যাঙ্ক ক্লাসিক কে বিয়ার র্যাঙ্ক কিরকম হালার কিছু মনে করেন না।
有人，
গাইস এখন যাবো একটু পিকের দিকে, একবার রওনা হবো। যদি সামনে নিয়ে পাই তাহলে এক দিব, কারণ মারতে হবে, তো মারতে হবেই। কারণ হচ্ছে এখন এখন ডাইরেক্ট পিকে শাকিব খানের না কি কই, কোন নায়কের কথা কই, কোন নায়িকা, কোন নায়কের কথা কই, পালোয়ান, পালোয়ান আছে, সবাই সরে যাও।
有人，
তুই আসিস, ওই আমার মারতাছে, ওই হালার, তুই আমার চিনস, পালাসকে পালাসকে হালার পালা পালাসকে। যেখানে চারটে গেলে আমার হয়েও গেল, কারণ ক্লাসিক আমার কাছে better.
有人，
guys একটা কথা বলি, সবাই বললো না আমি বট, আমি প্রো, তাই জন্য দেখছো তো ক্লাসিক ম্যাচ খেলতাছি, তো তাই ম্যাচ খেলতাছি।
有人。
আপনাদের কাছে মনে করেন একটা প্যার নাই, ক্লাসিক ম্যাচে বিয়ার র্যাঙ্ক মনে করেন, ওই যে এমন ভাবে মারলাম ওরে, ওর জীবনটাই নাই। এখন ওই ওই আমারে মারতেছে, হ্যাঁ ওর সাহস কত বড়, ওই আমারে মারে, ওই আমারে মারে, ওর সাহসটা দেখলে তো বাঁচান তো যায় না, সাহসটা দেখলে বাঁচান তো যায় না। গাইস ওখানে এই রে তুই মারতেছিস কে আমারে, তুই আমার চিনস না, আমি তো কোন লেভেলের প্রো, প্রো আমি কোন লেভেলের তিরিশটা কিল করেও ফেলে আছি, আর এনিমি আছে চারটা। রে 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 আহ তিরিশটা করে। গাইস ভিডিওটা অনেক বড় হবে দেখেই তো ওই যে তিরিশটা কিল করলাম, তার জন্য একটু ভিডিওটা কাটছিলাম, তাই শেষ পর্যন্ত ভুয়া নিয়ে নিলাম। গাইস সবাই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, পাশে।